So hey friends, welcome to my channel Rupali official. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজ হচ্ছে উৎসবের লাস্ট দিন, বলতে পারো আজকে ধুলোট। দেখো জায়গাটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে, কিছুদিন আগে কত ভরা ভরা জায়গাটা ছিল, আবার যে কবে আসবে, আবার কতদিন মিস করতে হবে এই দিনটা পাওয়ার জন্য। তো এখন যাচ্ছি আর কি মন্দিরের দিকে, সেখানে আর কি হরিনামের দল আসছে, সেগুলো আর কি দেখাতে যাচ্ছিলাম, তোমাদের সাথে শেয়ার করবো বলে। তো এই যে যাচ্ছিলাম, আগে থেকেই বলে রাখি, তো আমি সেরকমভাবে পুরো ভিডিও করতে পারিনি, তো কিছু কিছু ক্লিপ নেওয়া ছিল সেগুলো দিয়ে আর কি তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে, আর এখানে সবাই আর কি চকলেট বাতাসা এসব ছেটানো হয়, ওই কারণে এসব রাখা ছিল। আর এই যে মন্দিরটা তোমাদেরকে দেখাচ্ছিলাম, তো দেখতেই পাচ্ছ কত ভিড়। তো আমরাও আর কি চকলেট ছেটাবো বলে আগে থেকে চকলেট কিনে রেখে দিয়েছিল। তো এই যে চকলেট নিয়ে যাচ্ছিলাম আর কি মন্দিরের দিকে। তাহলে চলো মন্দিরের দিকে যাওয়া যাক। আর আমরা যেতে যেতে কি পাগলামি করছিলাম সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম।
হরে কৃষ্ণ।
আমরা একটা করে পেয়েছি।
এলে কর একশো কুড়ি একশো কুড়ি জুম করেছে কে?
ঝুলাটার পকেটে এই তো তিনজন মিলে একটা ছবি তুলে নেবো,
হ্যাঁ, যেতে হয় না ট্রেনের টিকিট দশ টাকা।
ছবি ছবি এই একশো কুড়ি একশো যেতে হয় না বিড়ি,
তোমাদের একটা ঝুলা ফিরি, এক বান্ডিল বিড়ি আর একটা।
তো আমরা আর কি মজা করতে করতে প্রায় চলেই এসেছি মন্দিরের দিকে, সেটাই আর কি তোমাদেরকে দেখাচ্ছিলাম।
হ্যালো গাইস, তো আমরা বাবা যখন প্রথমবার চকলেট নিয়ে চললো। বরুণদা কিছু বলতে চাও? বরুণদা এদিকে তাকাও প্লিজ। হ্যালো, ভালো করে ভিডিও করো এবার।
তো এই যে এটা হচ্ছে মেন মন্দির জ্ঞানদাসের, তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো দেখতেই পাচ্ছ কত ভিড়, কারণ একটা একটা করে আর কি হরিনামের দল আসবে, সেটা দেখার জন্যই মানুষের এত ভিড়। এরপরে আরও ভিড় হবে। আর এই যে এদিকে সবাই চকলেট ছেটাচ্ছিলো, তোমাদেরকে তো বলেই দিলাম যে আমাদের এখানে চকলেট ছেটানো হয়, বাতাসা, অনেক রকমের কিছু অনেক অনেক জিনিসই আর কি ছেটানো হয়। সেগুলো করানোর জন্য এই যে সবাই, আমরা একসময় কুড়িয়েছি, এখন অবশ্য মানে এবারটা আর কি কুড়াইনি, এবার শুধু ছিটিয়েছি চকলেট।
হ্যাঁ, লাভে চলে কি লোভ, কি লোভ। ভিডিও করো, ভিডিও ধরো।
তো এই যে তোমাদেরকে কিছু কিছু মুহূর্ত আমি শেয়ার করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। তাহলে চলো তোমরাও দেখতে থাকো।
তো সত্যি কথা বলতে এই দিনটা আমরা খুবই এনজয় করেছি, প্রচণ্ড পরিমাণে এনজয় করেছি। তোমাদের সাথেও শেয়ার করছিলাম, আরও ভালো লাগছিলো। তো এই যে চকলেট ছেটাছিলাম সেটা তোমাদেরকে দেখাচ্ছিলাম, ভিডিওতে আর কি নিচ্ছিলাম। আর আশা করি তোমাদেরও খুব ভালো লাগছে ভিডিওগুলো দেখতে, আর আমারও খুব ভালো লাগে তোমাদের সাথে এই ভিডিওগুলো শেয়ার করতে। আর আমার ভিডিওগুলো তোমরা কে কে পছন্দ করো অবশ্যই একটু কমেন্টে জানিও, কারণ তোমাদের কমেন্টগুলো পড়তে আমার খুবই ভালো লাগে, সেই কারণে আর কি তোমাদেরকে বলা একটু কমেন্ট করার জন্য। তাহলে চলো এসব কথা বাদ দিয়ে তোমরা ভিডিওগুলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের ভিডিওগুলো দেখতে।
কড়াস করে লাগছে। মঞ্চের সামনে, মঞ্চের সামনে চলে আয়। লেগে গেছি
তো তারপর চকলেট ছেটানোর পর একটু বাড়ির দিকে এসেছিলাম, কারণ একটু জল টল খাওয়ার জন্য। তো এখন যাচ্ছিলাম আবারও সেই মন্দিরের দিকে। তো তোমাদেরকে দেখাচ্ছিলাম, দেখো একসময় জায়গাটা কত ভরা ভরা ছিল আর এখন কত ফাঁকা ফাঁকা লাগছে। আবার সে একটা বছর ওয়েট করতে হবে। তো এই যে আমরা চলে এসেছি মন্দিরের সামনে, তো চকলেট নিয়ে দাঁড়িয়ে আছি কতক্ষণে আর কি হরিনামের দলগুলো আসবে, আর কি চকলেটগুলো ছিটাবো সেই কারণে। তো এই যে বলতে বলতে আর কি চলে এসছে, তাহলে চলো তোমাদের সাথে শেয়ার করে তোমরা দেখো।
রাধার মতো কৃষ্ণ ধনে ধনী যদি হও, রাধার মতো কৃষ্ণ ধনে ধনী যদি হও, জনম তোমার হবে ধন্য কৃষ্ণেন্দু তাই কও। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো। রাধে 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 জপা করো, कृष्ण नाम रस पिया करो, राधे राधे जपा करो।
আবার লড়াই ভালো সাপ্লাই মাছ।
তো তারপর একে একে হরিনামের দলগুলো আসছিলো, তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেউ কেউ আর কি বক্স নিয়েও যায়, আবার কেউ কেউ আর কি হরিনাম করতে করতে যায়, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো তারপর এই যে আমরা নাচছিলাম। তো এখন যাবো আর কি মৎস্য খেতে, তোমাদের সাথে এবার শেয়ার করব আসল মেন জায়গাটা, মানে ওখানে প্রচণ্ড পরিমাণে ক্রাউড থাকে, সেটাই আর কি তোমাদেরকে দেখাবো। তাহলে চলো তোমরা দেখতে থাকো।
থাক থাক, আর করতে হবে না, রেখে দাও।
তো আমরা মচপ টচপ খাওয়ার পর আবারও চলে এসেছিলাম আর কি মেন জায়গাতে। মানে এবার হচ্ছে এখানকার ক্রাউড শুরু, মানে কতটা পরিমাণে যে ভিড় হয়, নাচানাচি হয়, তোমরা এবার দেখতে পাবে। তাহলে চলো তোমরাও দেখতে থাকো আর আমিও নাচতে থাকি। তো এখানে আর কি যত আর কি বেলা হবে, মানে সন্ধ্যের দিকে যাবে, তত আর কি ভিড় হতে শুরু হবে, কারণ এক একটা আর কি হরিনামের দল এসে এখানে আর কি দাঁড়াবে। আর এখানে যত মানে বক্স ছিল বলো হরিনামের দল সব এখানে এসে দাঁড়াবে, কারণ এখানেই আর কি মেন নাচানাচিটা হয়, মানে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। আর এই জায়গাতে ফোন বার করা তো প্রচুর পরিমাণের কষ্ট, কারণ কোনখান থেকে যে ফোন চুরি হয়ে যাবে তুমি নিজেও বুঝতে পারবে না। তো অনেক সাবধানে আর কি ভিডিও বানাতে হয়, তো সেরকমভাবে কেউ ফোনই বার করে না বলতে গেলে। তো আমাদের মুখ চোখের অবস্থা দেখে বুঝতে পারছো যে কতটা পরিমাণে ধুলো উড়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো গোটা মাথা ভর্তি ধুলো। আর এখানে আমরা নাচছিলাম কম, হাসছিলাম বেশি। আমি জানি এই ভিডিওগুলোতে সব গোটায় কপিরাইট পড়বে, কারণ মিউজিক ব্যবহার করা হচ্ছে সে কারণে। এবার তোমরাই বলো, মিউজিক না দিলে তো ভালোও লাগে না কোনো ভিডিওতে, তাই কি করবো, কপিরাইট পরে পড়ুক, তোমরা শুধু দেখতে থাকো ভিডিওগুলো। আর তোমাদের ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে ভিডিওগুলো দেখতে। আর কে কোন কোন জায়গা থেকে আমার ভিডিও দেখো অবশ্যই কমেন্ট করো, কারণ ভালো লাগে কমেন্টগুলো পড়তে, সে কারণে আর কি বলা। তাহলে চলো ভিডিওগুলো থাকছে এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো একটা ব্লগে। তো চলো টাটা, বাই বাই। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব।